দুপুরে মাতম বলে থাকি, যেহেতু দুপুরবেলা ফাতেহা এবং মাতম করা হয়। আমরা যতই এভাবে ফাতেহা মাতম করে থাকি, এটা সাকসেসফুল হবে না ততক্ষণ যতক্ষণ না আমাদের
মাথার ভেতর, আমাদের ভাবনার ভেতর এই 10টা
দিন কারবালার ঘটনা
কি কি ঘটেছিল
এগুলো যদি আমাদের মাথার
ভেতর না থাকে,
কারণ আমরা কি করছি
কেন করছি
এগুলো যদি না জেনে করা হয়,
আমাদের সেই রকম ভিতর থেকে সেই জিনিস আসবে না।
ইমাম হুসেন আলাইহিস সালাম মহরমের 2 তারিখে
কারবালায় উপস্থিত হয়েছিলেন
তেনার কাফেলা নিয়ে, সেই কাফেলায়
খাবার, পানি, যা কিছু দরকার। একটা সফরে আমরা যখন কোথাও সফরে যাই, সঙ্গে অনেক কিছু নিয়ে যাই
সেই সফরে কাজে লাগার জন্য ওনাদেরও ছিল সেগুলো। কারবালায় উপস্থিত হওয়ার
পর
এজিদের একটা সিপাহী, তার নাম হচ্ছে ইবনে জিয়াদ, কুফার গভর্নর ছিল। সে উমরে সাদ বলে একজনকে কয়েক হাজার সৈন্য
পাঠিয়ে
কারবালায় ইমাম হুসেন
সালামের কাফেলাকে আটকে দেয়, রুখে দেয়। সেখানে
কারবালার পাশে ফোরাত
নদী আছে, সেই নদীকে কবজা করে নেয়।
ইমাম বাহিনীকে
পানি না দেওয়ার জন্য তারা ফোরাত বাহিনী ফোরাতের
আটকে দেয়। তো সঙ্গে যা কিছু খাবার দাবার
পানীয় ছিল এই তারিখ পর্যন্ত চলেছে সব কোনো রকমে।
2 তারিখ থেকে 6 তারিখের পর যখন 7 তারিখ,
তারিখ পড়েছে
তখন কিন্তু ইমামের কাফেলায় না একটুও খাবার, না কোনো পানি আছে, কোনো কিছুই নেই। সেই 7 তারিখ সকাল থেকে ছোট ছোট শিশুরা একে অপরকে বলে বেড়াচ্ছে যে পানি শেষ হয়ে গেছে, আমরা পানি পাবো কোথায়? পানির জন্য একটা হাহাকার উঠেছে ইমামের খিমাতে। সেই হাহাকারকে স্মরণ করে, সেই হাহাকারকে বুকে নিয়ে আমরা মাতম করি। মাতম কিসের জন্য? আমরা যদি কেউ কাউকে ভালোবেসে থাকি, তার উপর যখন অত্যাচার, জুলুম, অমানবিক অত্যাচার
যখন হয় তখন আমাদের হৃদয় কেঁপে ওঠে।
ইমাম হুসেন আলাইহিস সালামকে ভালোবাসা ফরজ, যা কিছু ফরজ আছে তার মধ্যে এটাও একটা।
ওনাকে ভালোবাসতেই হবে,
ওনাকে ভালোবাসলে এই মহরমের চাঁদে চোখ
পানি পড়বে।
কারবালার একটা ঘটনা, যখন পানি নেই তখন ছোট ছোট বাচ্চারা
মা সাকিনাকে এসে জিজ্ঞাসা করছে যে আমরা পানি পাবো কোথায়?
পানি পাবো কোথা, তখন উনি বলছেন তোমাদের চিন্তা করতে হবে না, আমার চাচা
আব্বাস আলমদার আছে, তিনি
এজিদি বাহিনীর থেকে ছিনিয়ে ফোরাত থেকে পানি এনে আমাদেরকে দেবে,
তোমাদেরকে চিন্তা করতে হবে না।
তো আব্বাস আলমদার আলাইহিস সালাম যখন ফোরাত খুলে গেছেন, এটা আজকের ঘটনা নয়, এটা হচ্ছে আশুরার দিনের ঘটনা।
কারণ আমরা অনেকেই হয়তো জানি যে মহরমের 10টা দিনই হয়তো যুদ্ধ হয়েছে, কিন্তু না, মহরমের 10টা দিন যুদ্ধ হয়নি।
যুদ্ধ একটা দিনই হয়েছে,
যেদিন আমরা তাজিয়া পাক বের করি 10ই মহরম। কারবালা প্রান্তরে যুদ্ধ একটা দিনই হয়েছে, 10ই মহরমের দিন।
তো সেই 10ই মহরমের দিনে আব্বাস আলমদার আলাইহিস সালাম
যখন পানি আনতে যায়
তখন ওনার সঙ্গে একটা নিশানি আমরা দেখে থাকি, মাস্ক যেটাকে বলা হয়,
মাসকে আলমদার কেন বলা হয়? যাতে করে পানি আনা হতো তখন। এখনকার ডিশের মতো ডিশ ছিল না, তখনকার মাস্ক করে পানি আনা হতো। সেই নিয়ে আব্বাস আলমদার আশুরার দিন
নিশান পাক নিয়ে মাস্ক ফোরাত খুলে গিয়েছিল পানি আনার জন্য, কিন্তু ওদিকে লাখো লস্কর,
আর এদিকে একা,
তাও হয়তো পানি নিয়ে
চলে আসতো।
কিন্তু আল্লাহর মর্জি এই ঘটনা ঘটবে।
ইমাম হুসেন আলাইহিস সালাম
বহু পূর্বে ওনার নানাকে
কথা দিয়েছিলেন
যে আপনার উম্মতে
রেহাইয়ের জন্যে,
ইসলামকে বাঁচানোর জন্য আমি কারবালা প্রান্তরে এইভাবে হাজার বার শহীদ হতে
রাজি আছি।
যে কাজ কোন আম্বিয়া আউলিয়া কেউ আঞ্জাম দিতে পারেনি, সেটা একমাত্র আঞ্জাম দিয়েছে ইমাম হুসেন আলাইহিস সালাম। কারবালা ঘটনার
বহু আগে
একদিন নবীজি আলাইহিস সালাম একটা
কাফনের টুকরো এনে
মাওলা আলী আলাইহিস সালামকে
দিয়েছিলেন, তারই একটা টুকরো
মা খাতুনে জান্নাত আলাইহিস সালাম
সালামকে দিয়েছিলেন, আর একটা টুকরো ইমাম হুসেন আলাইহিস সালামকে দিয়েছিলেন।
যখন দিয়ে রেখে দিয়েছে, তখন মা
ফাতেমা আলাইহিস সালাম বলছেন বাবাকে,
যে বাবা সবার জন্য কাফন দিলেন, ওই হোসেনের কাফন কোথা?
তখন নবীজি আলাইহিস সালাম বলছেন যে মা, হুসেনকে কাফন পরানো হবে না, কারণ তাকে কারবালায় এইভাবে হত্যা করা হবে। তখন মা বলছে, আপনি এটা দেখতে পারবেন, আপনি বাঁচাবেন না তেনাকে? উনি তখন বলছেন, কারবালার ঘটনা যখন থাকবে হবে তখন আমি এই দুনিয়ায় থাকবো না। বলছে তাহলে তার বাবা আলী যে সমস্ত কায়নাতের ক্ষমতাবান, সেও কি তাকে সাহায্য করবে না? বলছে না, সেও তখন থাকবে না এই দুনিয়ায়। বলছে তাহলে তার ভাই? বলছে না, সেও তখন থাকবে না। বলছে তাহলে তোমরা না থাকো, আমি চলে যাবো কারবালায় আমার হুসেনকে রক্ষা করতে। তখন তিনি বলেছিলেন যে না মা, আমি চলে যাবার কিছুদিন পর তুমিও চলে যাবে। তখন মা নবীজি আলাইহিস সালামকে বলেছিলেন যে তাহলে আমার হুসেনের জন্য কে কাঁদবে? তখন নবীজি আলাইহিস সালাম বলেছিলেন যে কাল কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক এমন কিছু মানুষকে দুনিয়াতে পাঠাবে যারা সারা জীবন ইয়া হুসেন ইয়া হুসেন করে কাঁদবে। আমরা সেই দোয়ার ফল আমাদের খুশনসিবি যে আমরা ইমাম পাকের এই গাম বানাচ্ছি, ওনাদের চরণে আমাদের ঠাঁই দিয়েছে। মহরম পাক সেই 61 হিজরিতে যে ঘটনা ঘটে গেছে সেখান থেকে বহু শিক্ষার আছে। ইমাম হুসেন আলাইহিস সালামের কারো কুরবানি আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়ে যায়। মহরম এমন একটা মাস, আত্মসংযমের মাস, ধৈর্যের মাস, নিজেকে কন্ট্রোল করার মাস। আমরা চেষ্টা করব সেই ইমাম হুসেন আলাইহিস সালামের শিক্ষা আদর্শ আমাদের মধ্যে যেন ফুটে ওঠে। আমাদেরকে নিজেদেরকে বলতে হবে না আমি ইমাম হুসেন আলাইহিস সালামের গোলাম। আমরা এমন ভাবে চলবো দুনিয়া দেখে যেন বলে এ হুসেনের গোলাম। সেই শিক্ষা নিয়ে আমরা ধৈর্য ধরে মহরম পাক পালন করব। জারি মরছিয়া যখন পড়ব তখন সেই জারি মরছিয়াতে কি কারবালার ঘটনা ঘটেছিল সেই জিনিসকে মনে রেখে আমরা মাতম করব। আমাদের মাতম এখনই শুরু হবে। প্রত্যেকে অসুস্থ ব্যক্তি বাদে প্রত্যেকে মাতম পাকে সামিল হবে।